আমরা কেউ কেউ স্মৃতির গলিতে বসবাস করি, আবার সময়ের সাথে অনেকেই স্মৃতিকে ঝেড়ে ফেলে দেই। এই যে যেমন কিছুদিন আগের বর্ষাকালের সুন্দর একটি বৃষ্টিময় দিনের ক্লিপ আমি গ্যালারিতে পেলাম। আর এখন তো শীত চলে এসেছে, আর আমার বাসা দোতলায় হওয়াতে এত ধুলাবালি জন্মায় কি আর বলবো, গাছগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে যায়। প্রচুর যত্ন নিতে হবে, ভাবছি নতুন করে কিছু গাছ কিনবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. এই টেবিলটা দেখিয়েছিলাম কিছুদিন আগে একটি ব্লগে, মনে আছে আপনাদের? এই টেবিলটা আমার আব্বুর দেওয়া হাত খরচ দিয়ে আমি আমার বিয়ের পরে কিনেছিলাম। কয়েক বছর হয়ে গিয়েছে, ইচ্ছে ছিল এটা রেখে দিব, কিন্তু এটা একটু ভেঙে যাওয়াতে মনে হলো যে নতুন করে একটি টেবিল বানাতে দেই। তো টেবিল যে বানাতে দিয়েছিলাম সেই ব্লগটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আপুর কাছ থেকে পাওয়া অনেকগুলো ড্রেসের মধ্যে আজকে একটি কামিজ পরে নিলাম। এটা একটি সিঙ্গেল কামিজ দিয়েছে আপু আমাকে, আমি এটার সাথে ম্যাচিং করে সালোয়ার ওড়না পরে নিয়েছি আর হালকার ওপর একটু সাজুগুজু করছি। বেশ কিছু কারণে ইদানিং আমি আমার এই পেজের কিছু অ্যাক্টিভিটি তেমন একটা শেয়ার করতে পারছি না। দেখা যাচ্ছে শুধু ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার যে সকল প্রমোশনাল কাজ থাকে বা আমি যে সকল রিভিউ দিয়ে থাকি, কোনো কিছু কিনলাম বা ডেকোর আইটেম, হোম ডেকোর করছি, কোনো কিছুই আমি কন্টিনিউ করতে পারছি না। কিছুদিনের মধ্যে আপনাদেরকে জানাবো কেন আমি এত দৌড়ের উপরে আছি। যাই হোক, আমি আর মহসিন বের হয়ে পড়লাম। তো টেবিলটা আজকে আনতে যাব, এর আগে আমরা একটি কাজে বের হয়েছি। তো আমি মহসিনের সাথে গিয়েছি। তো আমি বেকারির দিকে ঢুকে গেলাম এবং আমার কাছে না এই ড্রাই টোস্টগুলো খুব ভালো লাগে, অনেক দিন পর আমি কিনেছি। তো ফিরতে ফিরতে আমি খেতে খেতেই ফিরলাম। মহসিন তো বলছিল যে তুমি বাসায় গিয়েই খাও। আমাদের আবারও বাসায় ব্যাক করতে হলো। তো এই যে মহসিন এসে গেম খেলা শুরু করে দিয়েছে। আমি তো রেডি হয়ে বসে আছি, কারণ এখন টেবিলটা আনতে যাব। তো বের হয়ে আগে ফার্মেসিতে চলে গেলাম। আমার যেহেতু রেগুলার মেডিসিন খেতে হয়, তো মেডিসিন কেনার উপরেই আমি থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন একটু, যাতে আমি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারি। গ্যাস্ট্রিকের প্রবলেমটা আসলে পুরোপুরি সুস্থ হওয়ার না, যদিও মেনটেন করে চলতে হয়, কিন্তু মেনটেনটা করব কিভাবে? এত এত খাবার দাবার খেতে ইচ্ছে করে। যাই হোক, রচা পান করে এখন আমরা চলে গেলাম টেবিলের দোকানে, ফার্নিচারের দোকানে। তো গিয়ে আমি দেখছি যে আমার টেবিলটা কোথায়, আমি আসলে জানতে চাচ্ছিলাম। তো পরে আমাকে দেখানো হলো।
এই যে আমাকে বেশ ভালো মতো করে বানিয়ে দেওয়া হয়েছে। আমার আগের টেবিলটার থেকে এবারে কালারটা একটু চেঞ্জ, তো আমাকে সুন্দর মতো করে রিক্সায় উঠিয়ে দিল। তো বাসা থেকে বেশি দূরে ছিল না যেহেতু ফার্নিচারের দোকানটা, তো আমরা রিক্সা করে এটা নিয়ে এসেছি। কেমন হয়েছে জানাবেন, আমি যখন সুন্দর করে সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় এসে ইন্ডিয়ান আইডল দেখলাম কিছুক্ষণ, এরপর রান্নাবান্নায় লেগে গেলাম। আলু ভাজি করলাম, এরপর শীতকালীন সব সবজি দিয়ে আমার পছন্দের ভাজি রান্না করা শুরু করলাম। এখন তো শীতকাল, সারাক্ষণই দেখা যাবে যে ফুলকপি, সিম এই ধরনের তরকারি দিয়ে মাছ রান্না করে খেতে দারুণ লাগবে। আর আমি তো অলরেডি শুরু করে দিয়েছি। That's all for today's vlog.